আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। চব্বিশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার আজ ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। দুপুর দেড়টায় ময়ূর সাত অথবা ময়ূর দশ থাকবে চাঁদপুরের উদ্দেশ্যে এবং চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি ইমাম হাসান দুই রয়েছে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। সকাল দশটা পঁচিশ মিনিটে চাঁদপুর হাটের উদ্দেশ্যে এমভি স্বর্ণদ্বীপ আট। সুরভি আট থাকবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায়। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। বিকেল চারটায় থাকবে এমভি কর্ণফুলী তিন, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে আগামীকাল সকাল সাড়ে আটটায়। বিকেল পাঁচটায় থাকবে এমভি পূবালী পাঁচ অথবা পারাবত পনেরো, যে কোনো একটি নৌযান ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি বিকেল পাঁচটায় ছেড়ে যাবে। আগামীকাল সকাল সাতটায় নৌযানটি অবশ্য ইলিশা থেকে ছেড়ে আসবে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকালের শিডিউলে দোয়েল পাখি দশ ছেড়ে গিয়েছে সকাল আটটা সকাল সাতটা তিরিশ মিনিটে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর দুইটায়। সকাল নয়টায় ছেড়ে গিয়েছে কর্ণফুলী চোদ্দো, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর তিনটায়। এবং পাশাপাশি ইলিশার কালীগঞ্জ ইলিশার কালীগঞ্জ ইলিশা সাদেকপুর আলাউদ্দিন খালের উদ্দেশ্যে সকাল সাড়ে নটায় ছেড়ে গিয়েছে এমভি পূবালী সাত। নৌযানটি পুনরায় আলাউদ্দিন খাল থেকে ছেড়ে আসবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এবং ইলিশা থেকে ছেড়ে আসবে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। কালীগঞ্জ ইলিশ কালীগঞ্জ থেকে ছাড়বে রাত আটটা তিরিশ মিনিটে। সুরেশ্বর মুলসুলগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল আটটায় একটি, ষোলা মৃধারের উদ্দেশ্যে সকাল আটটায় একটি এবং ষোলমলাদির উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিট ছেড়ে গিয়েছে একটি নৌযান। দুপুরের শিডিউলে মিরাজ এক থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে এবং দুপুর দুইটায় থাকবে মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার সাত। এবং হাকিমুদ্দিন ডে সার্ভিস বন্ধ রয়েছে আপাতত। শতাব্দী বাঁধন বেশ কিছুদিন যাবৎ সার্ভিসের বাইরে এবং পাশাপাশি এমভি টিপু দুই একদিন চালালেও পরবর্তী দিকে এমভি টিপুও কিন্তু সার্ভিসের বাইরে চলে গিয়েছে। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। দশ মিনিট সরকারের করালে এবার আমাদের উদ্দেশ্যে এখনও যে নৌযানটি যাবে ঘাট প্লেসে আসেনি। নৌযানটি হয়তোবা কিছুক্ষণ পরেই ঘাট প্লেসে আসবে। আজকে সম্ভবত জাহিদ তিনের ট্রিপ অথবা জামালের ট্রিপ। যে নৌযানটি যাবে সে নৌযানটি রাত সন্ধ্যা ছয়টায় ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং বসিরহাটের উদ্দেশ্যে আজকে অবশ্য জাকির সম্রাট তিন তিনের শিডিউল অবশ্য এখনও ঘাট প্লেসে আসেনি। সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে নৌযানটি ছেড়ে যাবে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এমভি ভোলা রাত আটটা তিরিশ মিনিটে নৌযানটি এবং খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কর্ণফুলী দশ।
প্রিন্স অফ রাসেল পাঁচ যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিনের ব্যানারে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি মানিক এক। লালমোহনের উদ্দেশ্যে প্রিন্স সাকিন সন্ধ্যা সাতটা দশ মিনিটে এবং লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি গ্লোরি অফ শ্রীনগর সাত। পূবালী নয় যাবে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এবং আজকে কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি ইগল আট সন্ধ্যা ছটা তিরিশ মিনিট এবং কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ধুলিয়া এক, বন্ধন পাঁচ, দুঃখিত। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে তিনটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে বিকেল পাঁচটা তিরিশ মিনিটে ফারহান চার, দ্বিতীয় ট্রিপে তাশরিফ এক, তৃতীয় ও শেষ ট্রিপে থাকবে ফারহান আট। প্রথম এই তিনটি নৌযানের মধ্যে প্রথম ট্রিপের নৌযানটি অবশ্য প্রথম ট্রিপের নৌযানটি অবশ্য মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে এবং বাকি নৌযানগুলো উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বনাথ, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে তারপরে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে এই তিনটি নৌযান। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে মোট চারটি নৌযান সম্ভবত। সেখানে প্রথম ট্রিপে টিপু তেরো, টিপু চোদ্দো, দুঃখিত, টিপু চোদ্দো ছেড়ে যাবে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিট এবং দ্বিতীয় ট্রিপে কর্ণফুলী বারো রাত আটটা পাঁচ মিনিটে। তৃতীয় ট্রিপে ফারহান পাঁচ রয়েছে, নৌযানটি অবশ্য ছেড়ে যাবে চরফ্যাশনের উদ্দেশ্যে। বেতুয়া চরফ্যাশন রুটে একটা কোন্দল সৃষ্টি হয়ে রয়েছে। এই যে এই ফারহান পাঁচের পেছনেই কিন্তু রয়েছে কর্ণফুলী তেরো। তো আসলে কি কর্ণফুলী তেরো কি আজকে যাবে? এই যে কোন্দলগুলো আসলে আমাদের শিডিউল দিতে বিপত্তি ঘটে। এবং এখানে অবশ্য তাশরিফ সিরিজের নৌযানও একটি থাকতে পারে, তাশরিফ সিরিজের যে কোনো একটি নৌযান, তাশরিফ তিন অথবা চার। তো সম্ভবত যেটি যেগুলোই যাবে এই চারটি পাঁচটির মধ্যে এগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে ছেড়ে যাবে। এগুলো শিডিউল অবশ্য এই কোন্দল সৃষ্টি হয়, শিডিউল দেওয়াটা আমাদের জন্য বিপর্যয়মূলক হয়ে গিয়েছে। তো যাই হোক, আমরা সামনের দিকে আগাই। দশ শৌলা থানারঘাট হিজলা রহমানের হাট ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট দুই রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং শৌলামলিদের উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে মিতালি চার। এবং আজকে ভাসানচর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি রাজহংস আট এবং মহারাজ সাত ছেড়ে আসবে মুলাদি থেকে। অনেকেই ভান্ডারের রুটের বিষয়ে জিজ্ঞেস করছেন। ভান্ডারা রুট আপাতত চালু হওয়ার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। বরগুনা রুটটাও কিন্তু একই অবস্থা। মূলত যাত্রী সংকট, এই যাত্রী সংকট যদি না থাকতো তাহলে রুট কিন্তু চলমান থাকতো।
আমরা গতকালকেও দেখেছি যে ঝালকাঠির নৌযান যাত্রা বাতিল করেছে যাত্রী সংকটের কারণে। অবশ্য আজকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ফারহান সাত রয়েছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে নির্দিষ্ট সময়ে রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে। বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে এমভি ফারহান সাত রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমনাই, বরিশাল, দপদপি, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে। বরিশালের রোটেশন পদ্ধতি অনুযায়ী প্রতিদিন উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করে। তো সেই ক্ষেত্রে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে শুভরাজ নয় এবং দ্বিতীয় ট্রিপে সুরভি সাত। রাত নয়টায় দুটি নৌযান ছেড়ে যাবে এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো। ডামুড্যার উদ্দেশ্যে রাত এগারোটা থাকবে প্রিন্স আওলাদ পনেরো নম্বর এগারো থেকে। সুরেশ্বর মুলসুনগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটায় এমভি মানিক চার পনেরো নম্বর দশ থেকে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে এমভি কর্ণফুলী এগারো, নৌযানটি পনেরো নম্বর তেরো থেকে রাত দশটায় ছেড়ে যাবে। পাশাপাশি আজকে নন্দীবাজারের উদ্দেশ্যে রাত আটটা তিরিশ মিনিটে পনেরো নম্বর নয় থেকে থাকবে একটি নৌযান মডার্ন সান অথবা মর্নিং সান পাঁচ অথবা তরঙ্গ এক, যে কোনো একটি নৌযান। এবং আজকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে ঢাকা থেকে একমাত্র নৌযান এমভি পূবালী বারো, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায়। তো এই ছিল আজকের শিডিউল। আজকে অবশ্য পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে থাকবে কুয়াকাটা এক, সন্ধ্যা ছয়টায় নৌযানটি পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। তো এই ছিল আজকে সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।